9 দফা দাবি নিয়ে শনিবার শিক্ষা ভবন অভিযান করল mid day meal cook cum helper welfare Tripura রাজ্য কমিটির সদস্যরা। এদিন রাজধানী আগরতলার রবীন্দ্র ভবনের সামনে থেকে তাদের মিছিল শুরু হয়ে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে অফিস লেন এলাকার শিক্ষা ভবনে গিয়ে শেষ হয়। সেখান থেকে সংগঠনের নেতৃত্বদের এক প্রতিনিধি দল অফিসে গিয়ে তাদের 9 দফার দাবির সনদ তুলে দেন। দাবিগুলির মধ্যে অন্যতম কিছু হলো তাদের বেতন ভাতা বৃদ্ধি করা। এইসব কর্মীরা মাত্র 30 এবং 50 টাকা করে মজুরি পাচ্ছেন। অবিলম্বে তা বাড়ানোর দাবি জানানো হয়। এদিনের এই কর্মসূচিতে রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সংগঠনের সদস্যরা এসেছিলেন।
প্রথমে আমাদের যে রাজ্যের মিডিয়া বন্ধুগণ, তাদেরকে আমাদের mid day meal cook cum helper welfare তরফ থেকে, মেয়েদের বাইরে আমাদের তরফ থেকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের যে উদ্দেশ্য এখানে যে আমাদের mid day meal cook cum helper welfare তরফ থেকে আজকে আমাদের এই প্রোগ্রাম করা হয়েছে। এতদিন এত যাবৎ, 2002, 2003 থেকে আমাদের mid day meal কর্মীরা এবং বেতনই আসছিল, কিন্তু আজকে দিন আমরা এই দিন থাকতে থাকতে আমাদের যে mid day meal কর্মীরা দিনের 50 টাকা করে, দিনে 30 টাকা করে কাজ করে করে ডিউটি করে আমরা এতদিন এত বছর আয়া পড়ছে। তো তাহলে তো আমাদের তো আর সহ্য হবে না, আমাদের পেট তো মানে না। কিন্তু যখন আমাদের যে 50 টাকা দিন পেয়েছে এবং 30 টাকা দিন পেয়েছে, তবু আমাদের মানে আমাদের mid day meal কর্মীরা কিন্তু দিন পৌঁছে না। যার ফলে আজকে আমাদের যে দাবিগুলি নিয়ে আজকে আমাদের শিক্ষা ভবনে আওয়ার জন্য আমাদের যে সারা ত্রিপুরা mid day meal কর্মীরা সবাই আসার জন্য প্রস্তুত করা হয়েছে। যে আমাদের mid day meal কর্মীরা এতদিন এত বছর 1500 টাকা দিয়ে, 2500 টাকা দিয়ে আমরা কাজ করে আছি, কিন্তু আমরা 4 ঘন্টা 5 ঘন্টা ডিউটি করি, কিন্তু আমাদের কোনো বেতন এখনও কিন্তু বাড়েনি। কিন্তু মানুষের ঘরে যদি কাজ করতে গেলে 400 টাকা, 500 টাকা দিন মজুরি হয়ে গেছে, কিন্তু আমাদের mid day meal কর্মীরা 4-5 ঘন্টা ডিউটি করে আমাদের আজ অবধি কিন্তু 73 টাকা হাজিরা করে আমরা এখন পর্যন্ত আমরা চলে থাকি, কিন্তু আমাদের পরিবার, আমাদের পেট কোনো তিনি ভরেনি। তো ঠিক সেই কারণে যার ফলে আজকে আমাদের mid day meal কর্মীরা যে শিক্ষা ভবনের ডাইরেক্টরের কাছে আমাদের যে দাবিগুলি পৌঁছার জন্য আমাদের আজকে এই ডেপুটেশনটা করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি কনভেনার বীরকুমার দেববর্মা।
আপনার সংগঠনের নাম?
Cook cum helper welfare committee.
CNE TV, channel for news and entertainment.